আলাইকুম নভেম্বর অফারে বিক্রয় আপনাদের জন্য চলে এসেছে চমৎকার একটি প্রোডাক্ট মানে একদম হোলসেল আপনারা পারচেজ করতে পারবেন হাতে রয়েছে জাফরান প্রোডাক্ট ভিতরে হচ্ছে কালার কন্ট্রাস্ট এখানে হচ্ছে বিস্কিট কালারের সাথে সি গ্রিনটা রয়েছে চারটা কালার পাবেন এটার মধ্যে প্রাইসটা আপনি অবাক হয়ে যাবেন জাফরান্স এর এই টাইপের প্রোডাক্ট আমরা কিন্তু 2500 টাকা করে সেল করি বাট যেহেতু আমরা নভেম্বরে অফার দিয়েছি অফার প্রাইস আমাদের কাছ থেকে এই ডিজাইনটা দেখেন একদম জড়ি সুতার এমবডারি গোল্ডেন কালার দেখতেই পাচ্ছেন একদম 24 ফোর গোল্ডেন

মাত্র এক হাজার টাকায় আঠারোশো টাকায় আপনি জাফরান ফেব্রিক্স জয়েন করি প্রোডাক্ট পাবেন হিজাব সহ সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে অলমোস্ট আমাদের ষাটটা লাকি কাস্টমার কিন্তু এটা পেয়ে যাবেন তো অর্ডার করতে বা প্রোডাক্ট এই প্রাইসে পেতে অবশ্যই এখনই যোগাযোগ করতে হবে যে আগে নক করবেন সেই আগে পাবেন প্রত্যেকটা কালার দেখাবো প্রত্যেকটাই বাছাকৃত কালার এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু এবং ফিফটি সিক্স ব্ল্যাক লাভারদের জন্য দেখেন জাস্ট কালারটা দেখেন ব্ল্যাক এর সাথে গোল্ডেন কালারটা দেখেন খুবই ইউনিক

সেম ডিটেলস রয়েছে কিন্তু কালার দেখিয়ে দিলাম এটা আপনি পেয়ে যাবেন প্রথম ষাট জন মাত্র এক হাজার আটশো টাকায় আঠারোশো টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি বোরকার পার্চেস করতে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে দেখা হচ্ছে এই নভেম্বরের আরো বেশ কয়েকটা পার্টি বোরকার অফার প্রাইস নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম